সিলভারের হাঁড়ি-পাতিলসহ নানা সামগ্রীর ব্যাপক চাহিদা থাকায় ব্যস্ত সময় পার করছে এ পেশায় জড়িত শ্রমিকরা। সরকারি সহযোগিতা নিশ্চিত করা গেলে এই শিল্প দেশের চাহিদা মিটিয়েও প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন সম্ভব, দেশে অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। মনির হোসেনের প্রতিবেদনে ইদ্রিসুর রহমান হৃদয়ের ক্যামেরায় বিস্তারিত।
মেশিন চালু করার পর সিলভারের আকার অনুযায়ী ডাই সার্কেল লাগানো হয়, আকৃতি ঠিক করে ফিনিশিং করা হয়। পরে মোটা রড চেপে কখনো সোজা আবার কখনো শরীর বাঁকা করে সজোরে ঠেলা দিয়ে তৈরি করা হয় সিলভারের হাঁড়ি-পাতিল।
এগুলো তৈরি করতে ডাইস লাগে, ডাইসের মাধ্যমে আমরা এই পাতিলগুলো তৈরি করে থাকি, বিভিন্ন মালের বিভিন্ন ডাইস।
হাঁড়ি-পাতিল তৈরির প্রধান কাঁচামাল শিট বিদেশ থেকে আনা হয়। পরে আকার অনুসারে কেটে নানা সামগ্রী তৈরি করা হয়। বিভিন্ন সাইজের পাতিল তৈরিতে ১ মিনিট থেকে ৩ মিনিট সময় লাগে। এছাড়া কড়াই ও ঢাকনা তৈরিতে ৫ থেকে ৬ মিনিট সময় লাগে।
আমারটা পালিশ করতে 10-15 সেকেন্ড লাগে।
কারখানায় তৈরি করা সিলভারের নানা সামগ্রী বিভিন্ন উপজেলায় বিক্রি করা হয়। এ সকল এলাকায় চাহিদা রয়েছে প্রচুর।
বাংলাদেশের যে কোনো জায়গায় যায়, আমাদের মাল যায় না এমন কোনো জায়গায়, সব জায়গায় যায়।
সিলভারের হাঁড়ি-পাতিল তৈরির পর দাগ তোলার জন্য অ্যাসিডের পানিতে তা ধুয়ে রোদে শুকানো হয়। এরপরে পণ্য পাইকারদের মাধ্যমে খুচরা বিক্রেতার কাছ থেকে সরাসরি ক্রেতার কাছে পৌঁছে যায়।
পালিশ করি, সবকিছু সবাই আউগই দিই।
বর্তমানে সিলভারের হাঁড়ি-পাতিল সহ নানা সামগ্রী ৪৮০ টাকা থেকে ৫৪০ টাকা দরে পাওয়া যাচ্ছে। সিলভার পণ্যের চাহিদা থাকলেও রঙিন প্লাস্টিকের সঙ্গে মোটামুটি পাল্লা দিয়েই চলছে এ শিল্প।
প্লাস্টিকের চেয়ে অ্যালুমিনিয়াম সবসময় বেশি চাহিদা, কারণ অ্যালুমিনিয়াম তো আগুনে দেওয়া যায়, প্লাস্টিক তো আর আগুনে দেওয়া যেতেছে না। এটা যে মূল যে প্রোডাক্টটা সেটা ব্যাট দিয়েই বাংলাদেশে ঢোকে। তো আমরা যদি আবার নতুন করে আমাদের উপরে ব্যাটটা বসে, তাহলে তো আমাদের ব্যবসা করতে খুবই কষ্ট হয়ে যাচ্ছে।
সরকারিভাবে সিলভার শিল্পের বিষয়ে প্রাতিষ্ঠানিক প্রশিক্ষণ এবং স্বল্প সুদে ঋণের ব্যবস্থা ও ভ্যাট ট্যাক্স মওকুফ করলে এ খাতে তৈরি হবে নতুন নতুন উদ্যোক্তা। Farhan Ahmed, Ananda TV, national desk.